কুরআন কি শাবানের মাসে নাজিল হইল না রমজানে নাজিল হলো? খুবই গুরুত্বপূর্ণ কথা। আমাদের দেশে এটা নিয়ে একতেলাফ আছে আলেমদের মধ্যে। কেউ বলেন শাবানের মাসে নাজিল হয়েছে, কেউ বলে রমজানের মাসে নাজিল হয়েছেন। শাবানের মাসে কুরআন নাজিল হয়েছে এই কথা যারা বলেন তাদের দলিল হচ্ছে সূরাতুদ দুখানের একটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি এটা নাযিল করেছি বরকতময় রাতে, নিশ্চয় আমি সতর্ককারী। সে রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত অনুমোদন করা হয়, সেই বিষয়ে আকাশের মধ্যে আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আল্লাহ দিয়ে থাকেন। কুরআনকে আমি এমন এক রাত্রিতে নাজেল করেছি যেই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন বিষয়ে কি দেন, সিদ্ধান্ত ফেরেশতাদেরকে বুঝিয়ে দেন। এই আয়াত থেকে অনেকে বলেন নেসফে শাবানে কুরআন নাজেল হয়েছে। কিন্তু আমরা যদি সূরাতুল কদরের দিকে তাকাই তাহলে সেখানে দেখতে পাই আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, নিশ্চয় আমি নাযিল করেছি এই কুরআনকে কদরের রাত্রিতে। যেহেতু আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন আমি এটা কদরের রাত্রিতে নাযিল করেছি, সুতরাং এটা নিয়ে আর আমাদের সন্দেহ থাকলো না কুরআন নাযিল হয়েছে কোন রাত্রিতে। তবে যারা বলছে শাবানের রাত্রিতে কুরআন নাযিল হয়েছে, তারা এখন ব্যাখ্যায় বলতেছে যে কুরআন কদরের রাত্রিতে রাসূলুল্লাহর উপরে হেরা গুহায় নাযিল হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে যে নাযিলের কথা বলা হয়েছে সেটি প্রথম আকাশে এই রাত্রিতে কুরআন আল্লাহ নাযিল করেছেন। তাদের ব্যাখ্যাটা হলো প্রথম আকাশ পর্যন্ত আল্লাহ পাক নেসফে শাবানে কুরআনকে নাযিল করেছেন, আর কদরের রাত্রিতে রাসূলুল্লাহর কাছে কুরআন নিয়ে জিবরাইল আমিন আসছে।
তাদের কথাকে আমরা সম্মান করি, কিন্তু আল্লাহ বলছেন আমি কোন রাত্রিতে নাজেল করছি? তাহলে বোঝা গেল কোরআন কোন রাত্রিতে নাজেল হয়েছে? কদরের রাত্রিতে। এখন আসেন, এই কোরআন যে আল্লাহ নাজেল করলেন এই রাত্রিতে, কদরের রাত্রিতে, কদরের রাত্রির মর্যাদা তো আপনারা জানেন।